আসসালামু আলাইকুম ভিউয়ার্স, Rio Bird চ্যানেলের নতুন আরও একটি ভিডিওতে জানাই সবাইকে স্বাগতম। ভিউয়ার্স, আবারও নতুন পাখির কালেকশনের সাথে থাকবে বিশাল ডিসকাউন্ট। যারা আমাদের চ্যানেলে নতুন অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন এবং কি কি পাখি রয়েছে, কি কি দামে সেল হবে বিস্তারিত জানতে ভিডিওর সাথেই থাকুন। ভিউয়ার্স, স্ক্রিনে যে পাখিগুলো দেখতেছেন এগুলো হচ্ছে গ্রিন ফিশার লাভবার্ড। এই পেয়ারটার বয়স 1.5 বছর, রানিং পেয়ার, ডিম বাচ্চা করা। এই পেয়ারটার দাম চাওয়া হচ্ছে 4000 টাকা ফিক্সড প্রাইস। শুধুমাত্র রমজান উপলক্ষে থাকবে ডিসকাউন্ট। যারা পাখি নিতে চান স্ক্রিনে এবং ডিসক্রিপশনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। ঢাকা এবং ঢাকার বাইরেও ডেলিভারি করে থাকি, সেই ক্ষেত্রে ফুল পেমেন্ট আগে দিতে হবে। ঢাকার মধ্যে হলে এসে দেখে নিতে পারবেন। ভিউয়ার্স, স্ক্রিনে যে পাখিগুলো দেখতেছেন এগুলো হচ্ছে forpus পাখি। এগুলো parrot এর একটা ছোট জাত। আর parrot বলার কারণ আছে, ওরা ছোট হইলেও ওরা parrot এর খাবারটাই বেশি খায়। এই পেয়ারটার বয়স 2 বছর আর এই পেয়ারটার দাম চাওয়া হচ্ছে 13,000 টাকা। ভিউয়ার্স, এই দুইটা কিন্তু আমেরিকান হোয়াইট ফোর পাসের ঘর থেকে এসেছে। একটা হচ্ছে পাইট এবং একটা হচ্ছে আমেরিকান হোয়াইটের স্প্লিট। এদের ঘর থেকে ফুললি অ্যালবিনো বের হওয়ার সম্ভাবনা রয়েছে আর অ্যালবিনোর ডিমান্ড খুবই বেশি মার্কেটে। ভিউয়ার্স, স্ক্রিনে যে লাভবার্ডগুলো দেখতেছেন এগুলো হচ্ছে non ring red head opaline lovebird. আর এই পেয়ারটার বয়স 2 বছর, ডিম বাচ্চা করা। আর এগুলো কিন্তু সম্পূর্ণ হোম ব্রিড পাখি। একটা হচ্ছে ক্লোজ রিংয়ের মেলটা এবং ফিমেলটার কোনো রিং পরানো নেই। আর এই পেয়ারটার দাম চাওয়া হচ্ছে শুধুমাত্র আজকের ভিডিওতে 4500 টাকা ফিক্সড প্রাইস। ভিউয়ার্স, স্ক্রিনে যেই লাভবার্ডগুলো দেখতেছেন এগুলো হচ্ছে গ্রিন ফিশার ইউইং অফলাইন লাভবার্ড। আর এই পেয়ারটার বয়স 1 বছর প্লাস। আর এই পেয়ারটা শুধুমাত্র আজকের ভিডিওতে থাকবে 8500 টাকা ফিক্সড প্রাইস। ভিউয়ার্স, স্ক্রিনে যেই লাভবার্ডগুলো দেখতেছেন এগুলো হচ্ছে ইয়েলো কালার লাভবার্ড। আর এই পেয়ারটা সম্পূর্ণ রানিং পেয়ার, ডিম বাচ্চা করে। অলরেডি ফিমেলের পেটে ডিম আছে, চাইলে আমি দেখাই দিতে পারবো যদি কেউ নিতে চান। আশা করা যায় কিছুদিনের মধ্যেই ডিমটা দিবে। আর এই পেয়ারটার দাম চাওয়া হচ্ছে মাত্র 9000 টাকা ফিক্সড প্রাইস। আর এগুলো হচ্ছে সম্পূর্ণ হোম ব্রিড পাখি, ক্লোজ রিংয়ের পাখি। আর ভিউয়ার্স, কোয়ালিটির কথা যদি বলি তাহলে দেখতেই পাচ্ছেন গলার যে হলুদ কালারটা ওইটা অনেক নিচ পর্যন্ত চলে আসছে। যারা লাভবার্ড পালন করেন তারা অবশ্যই কোয়ালিটি বুঝবেন। ভিউয়ার্স, স্ক্রিনে যে পাখিটা দেখতেছেন এটা হচ্ছে peach face, lutino peach face lovebird. এটা হচ্ছে রানিং মেল, যারা নিতে চান দ্রুত যোগাযোগ করবেন। এই মেলটার বয়স 2 বছর আর এই মেলটা আজকে ভিডিওতে চাওয়া হচ্ছে মাত্র 2300 টাকা। ভিউয়ার্স, স্ক্রিনে দেখতে পারতেছেন আরও একটা পেয়ার লাভবার্ড। ফিমেলটা হচ্ছে গ্রিন ফিশার অফলাইন এবং মেলটা হচ্ছে গ্রিন ইউইং অফলাইন। কোয়ালিটির কথা যদি বলি মাশাআল্লাহ অনেক সুন্দর কোয়ালিটি। এই পেয়ারটার বয়স 1 বছর প্লাস। আর এই পেয়ারটা আজকে ভিডিওতে দাম চাওয়া হচ্ছে মাত্র 9000 টাকা। offer থাকবে সীমিত সময়ের জন্য, দ্রুত যোগাযোগ করবেন। ভিউয়ার্স, স্ক্রিনে দেখতে পারতেছেন আরও একটা পেয়ার লাভবার্ড। ফিমেলটা হচ্ছে গ্রিন ফিশার এবং মেলটা হচ্ছে চিক মার্কস। এই পেয়ারটার বয়স 1.5 বছর এবং কি এটা রানিং পেয়ার। এই পেয়ারটার দাম পড়বে 4000 টাকা। ভিউয়ার্স, এখানে দেখতে পাচ্ছেন আরও একটা পেয়ার cockateel রানিং পেয়ার। এটা হচ্ছে হোয়াইট ফেস পাইট। এই পেয়ারটাও রানিং পেয়ার, এটার বয়স 2 বছর। সাইজ কোয়ালিটি মাশাআল্লাহ অনেক সুন্দর হবে, বিগ সাইজের হল্যান্ড ব্লাড লাইনের পাখি। আর এই পেয়ারটার দাম চাওয়া হচ্ছে শুধুমাত্র 4000 টাকা ফিক্সড প্রাইস। ভিউয়ার্স, এখানেও রয়েছে একটা পেয়ার গ্রিন ফিশার লাভবার্ড। এই পেয়ারটার দামও 4000 টাকা পড়বে।
তারপর ভিউয়ার্স, এখানে রয়েছে আরও একটা pair love bird, green Fischer cheek mask love bird. পেয়ারটার বয়স 1 বছর। এই পেয়ারটার দামও 4000 টাকা পড়বে ফিক্সড প্রাইস। ভিউয়ার্স, এখানে রয়েছে আরও একটা pair love bird, violet mask female এবং ব্লু ফিশার মেল। এই পেয়ারটার বয়স 1.5 বছর, এটাও রানিং পেয়ার। এই পেয়ারটার দাম পড়বে মাত্র 5500 টাকা ফিক্সড প্রাইস। ভিউয়ার্স, হাতে যে পাখিটা দেখতে পারতেছেন এটা হচ্ছে pineapple conure, double red factor. Single female যদি কারো লাগে নিতে পারেন, ডিএনএ নাই, বয়স 2 বছর প্লাস। এই ফিমেলটার দাম পড়বে 3500 টাকা ফিক্সড প্রাইস। কারো কাছে মেল থাকলে নিয়ে ব্রিডে দিতে পারেন। ভিউয়ার্স, স্ক্রিনে যে পাখিগুলো দেখতে পারতেছেন এখানে রয়েছে একটা ডেকিন অফলাইন এবং একটা রয়েছে লুটিনো ফিশার অফলাইন। এই পেয়ারটার বয়স 11 মাস। ডেকিনো ফিমেল এবং লুটিনো ফিশার অফলাইন মেল। এই পেয়ারটার দাম চাওয়া হচ্ছে মাত্র 19,000 টাকা। আজকের ভিডিও এই পর্যন্তই। যদি এই ভিডিওটা ভালো লাগে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে দিবেন এবং সাবস্ক্রাইব করে দিবেন। আগামী ভিডিও আসার আগ পর্যন্ত সবাইকে জানাই আল্লাহ হাফেজ।